শাপেক কো ব্যাপার এবং এগুলো বড়সাড়ে ঢালাও ভাবে সংস্কারের জন্য আমাদের নির্বাচিত সরকার দরকার এই ব্যাপারে কোনো ডিমত পোষণ করার কোনো ধরনের স্কোপ নেই একটা গণতন্ত্রে এটা বলেই আমার বক্তব্য শেষ করব আশা করি আপনারা কিছু হলে উপকৃত হয়েছে ধন্যবাদ ধন্যবাদ আপনাকে আমরা জানি যে ফ্যাসিয়াত বিরোধী যে দীর্ঘ আন্দোলন ছিল সেখানে রাজপথে অজস্র গুম খুন হামলা মামলা শিকার আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ হয়েছিলেন সমর্থকরা হয়েছিলেন সেখানে রাজপথের যেমন একটা রক্তাক্ত লড়াই ছিল তার পাশাপাশি কিন্তু বুদ্ধিবৃত্তিক জায়গাত টক শোগুলোতে ইউটিউব ফেসবুক সহ অনলাইনে অনেক বড় ভূমিকা ছিল দেশে বিদেশে অনেকেই সেখানে লিডিং ফ্রন্টে ছিলেন অনেক রিস্ক নিয়েছিলেন তার ভিতরে একজন আজকে আমাদের সাথে রয়েছেন ডাক্তার জাহিদুর রহমান উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনৈতিক বিশ্লেষক আমরা যদি ফ্যাসিবাদের দীর্ঘ সময়টাকে দেখি এবং আজকে পাঁচই আগস্টের পরে গণভ্যুত্থন পরবর্তী মুক্ত বাংলাদেশে দেখি যে কয়জন রয়েছেন যারা শুরু থেকে শেষ পর্যন্ত একটা টোনে একটা জায়গায় স্থির রয়েছেন গণতন্ত্রের জন্য মানুষের অধিকার স্বাধীনতার জন্য ভোটের অধিকারের জন্য তার ভিতরে তিনি অন্যতম তিনি যা সত্য যা সঠিক যা ন্যায় যা ন্যায্য সেটিকে অত্যন্ত সাহস এবং শক্তির সাথে সবসময় বলে এসছেন আমি ওনাকে আজকে আমাদেরকে সেই গণতান্ত্রিক পথযাত্রার অধিকারের বিষয়ে ক্ষেত্রে কিছু কথা ধন্যবাদ মানে মাঝে মাঝে আপনার মনে হতে পারে আপনি জিতেছেন কিন্তু আসলে কিছুদিন পর বুঝতে পারবেন বা কিছুক্ষণ পরও বুঝতে পারবেন যে আপনি হেরেছেন আমার বসে বসে মনে হচ্ছিল শেখ হাসিনা যেদিন সবাইকে রাজাকার টাজাকার বলে খুব গালিগালাজ করলো তার মনে হচ্ছিল আমি দেখিয়ে দিয়েছি এই সব বেয়াদব রাস্তায় নেমেছে কেন উনি টের পান নাই যে রাজাকার আসলে পরবর্তীতে তার পতন ঘটাবে আমার আজকে যে ঘটনাটা একটু আগে ঘটলো তুষার ভাইয়ের সাথে আমি খোঁচাখুঁচি করছিলাম কে আগে বলবে কে পরে বলবে আমি শেষ পর্যন্ত জিতলাম বলে মনে হয়েছে আমি তুষার ভাইকে আগে পাঠিয়ে দিতে পেরেছি কিন্তু আমি যে ধরা খেয়েছি আমি তখন বুঝি নাই ওনার বক্তৃতার পর আমার মনে হলো আমার আগে বলাই ভালো ছিল এবং সত্যি বলছি উনি যখন বললেন তারপর একটা কার্টুন আমার মাথায় ভেসে উঠলো আমরা তখন ছোট বাংলাদেশ ক্রিকেট খেলতে শুরু করেছে খেলে খেলে ভালো না তো একবার এরকম একটা কার্টুন ছিল বাংলাদেশ ভারত পাকিস্তানের সাথে খেলতো রান করতে পারতো না বাংলাদেশের এক ব্যাটসম্যান কোচ তাকে কোলে করে নিয়ে যাচ্ছে পিচে তো ব্যাটসম্যান বলতেছে আবারও কইতেছে আমার নামাইয়েন না মানে আমার এখন নামাই না টাইপ অবস্থা তারপরে একটা সৌভাগ্যের ব্যাপার গর্বের ব্যাপারও আছে আমি এখন নিজকে সান্ত্বনা দিয়েছি আব্দুল তুষার ভাই আমার সিনিয়র ভাই আমি একই প্রতিষ্ঠানের মানুষ আমি জন্য গর্বিত যাই হোক আমি শুরু করি কয়েকটা কথা দিয়ে আমি একটা প্রশ্ন করি বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন কেউ কি বলতে পারেন পৃথিবীতে এই মুহূর্তের এই মুহূর্তে পৃথিবীতে একটা কোম্পানির নাম কেউ বলতে পারেন যেটা স্ট্র্যাটেজিকলি সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কোম্পানিটা যদি আজকে বন্ধ হয়ে যায় পৃথিবী প্রায় অচল হয়ে যাবে হাত এক হাত তুলুন আমি নাম পরে জিজ্ঞেস শুনবো পরে একটা কোম্পানি পৃথিবীতে একটা কোম্পানি আছে যদি এখন বন্ধ করেন পৃথিবী প্রায় অচল হয়ে যাবে সরি শুনি বলেন হ্যাঁ একদম না না হইল না প্রত্যেকটা অল্টারনেটিভ আছে একটা কোম্পানি কোনো অল্টারনেটিভ নাই আমি নামটা বলি এক্স্যাক্টলি এক্সেলেন্ট এক্সেলেন্ট আনসার টিএসএমসি আচ্ছা টিএসএমসি কতজন শুনেছেন স্টুডেন্ট যারা আছেন নাকি জীবনে প্রথমবার টিএসএমসির নাম শুনলেন আপনি যদি না শুনে থাকেন আপনি ভীষণ আছেন এবং আপনি রাজনীতির জন্য প্রস্তুত না আমি একটু ডেভেলস অ্যাডভোকেট হতে চাই আপনাদের শুধু প্রশংসা করছি না আমি আপনাদেরকে ব্যাক ফুটে নিয়ে যেতে চাই এবং বোঝাতে চাই আপনারা ঠিক কোন জায়গায় আছেন আমি আবারও বলছি যারা টিএসএমসির নাম শোনেননি তারা ভীষণ পিছিয়ে আছেন তারা রাজনীতি বোঝা তাদের ছোটো কঠিন হবে ফুল স্টপ যারা বুঝতে চান তাদেরকে আমি একটা বই পড়তে বলবো বা অনলাইনে ইউটিউবে আপনি লেকচার পাবেন ক্রিস মিলার ইজ দ্য রাইটার চিপ ওয়ার্ন হবে সিএইচআইপি চিপ সেমিকন্ডাক্টর চিপ টিএসএমসি হচ্ছে তাইওয়ান ওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি আর বাদ বিস্তারিত আপনারা খুঁজে রুজে নিন আচ্ছা এবার আমি আরও তিনটা শব্দ জিজ্ঞেস করি আপনাদেরকে হাত তুলবেন কজন নিওডাইমিয়াম এই শব্দটা শুনেছেন কয়জন স্ক্যান্ডিয়াম এই শব্দটা শুনেছেন কয়জন ইউরোপিয়াম এই শব্দটা শুনেছেন এগুলো কি মৌল বোঝা যায় নাম শুনে তো হুদাই এত অপরিচিত মৌলের নাম কেন বললাম নাম এর আগে ধারণা করে বলছেন এই যে এগুলোর মধ্যে একটা বিশেষ সম্পর্ক আছে কেউ কি বলতে পারেন এটা কি হুম যারা এগুলোর নামও শোনেন নাই ঠিক আছে কিন্তু এরপর আমি যে কথাটা বলবো এটা যারা শোনেন নাই তারাও ভীষণ পিছিয়ে আছেন এগুলো হচ্ছে রেয়ার আর্থ এলিমেন্টস সতেরোটা মৌলকে একসাথে এটা বলে যারা শোনেন নাই জেনে নিতে হবে সেমিকন্ডাক্টার চিপের পর এই আরেকটা জিনিস ভবিষ্যতের পৃথিবীকে ডিসাইড করবে ডেটার করবে পৃথিবী কিভাবে চলবে কথাগুলো বলার উদ্দেশ্য আছে পৃথিবী এখন আসলে ইনক্রিজিংলি নলেজ বেসড হয়ে উঠেছে একটা উদাহরণ দিই আমরা ছোটবেলায় যখন শ্যাম্পুর বিজ্ঞাপন দেখতাম একটা ছেলে একটা মেয়ে চুল নিয়ে নাচানাচি করতো ঝলমল কালো চুল ঝলমল কালো চুল এগুলো বলতো বলে নাচানাচি করে চলে যেত আমরা আস্তে আস্তে শ্যাম্পুর বিবর্তন দেখলাম এরপরে আপনাকে দিয়ে স্কাল্প দেখায় স্কাল্পের মধ্যে কেটে এর মধ্যে ওই যায় তেল ভেতরে গিয়ে অমুক ভিটামিন আছে গিয়ে ওখানে গোড়া থেকে অ্যাঙ্কারের মতো এটাকে আটকায় টাটকায় দেয় মানে আপনাকে বোঝানোর চেষ্টা করছে কেন কারণ আপনাকে এখন কনভিন্স করার জন্য ওটা বোঝাতে হয় কোন ফার্নেসে স্টিল বানায় দরকার ছিল আমার জানার আপনার কিন্তু জানায় পাশেন্ট অনলে কি ট্যাকটাইল ট্যাকটাইল কী কী জানি বলে আমার সামনে দু একটা অ্যাড এসেছিল দেখবেন আপনাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে তার মানে আমাদের সামনে আমি রাজনীতির প্রসঙ্গে বলছি এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন একেবারে কোনো রকম কোন ঢালাও মন্তব্য করে লাভ হবে না মানুষকে বোঝাতে হবে অমুকের গদিতে আগুন জ্বালো একসাথে মানুষ থামিয়ে জিজ্ঞেস করবে ভাই আগুনটা কেন জ্বালাতে চাইতেছেন একটু বুঝতে চাই আমাকে একটু বোঝাতে হবে সো দিস ইজ হাউ হোয়াট ইট ইজ শেখ হাসিনার সময় আপনাদের মনে নাই আমাদেরকে জিডিপি বোঝাইলো মাথা কিছু আয় বোঝাইলো এলডিসির গ্র্যাজুয়েশন বোঝাইলো বলে বোঝানোর চেষ্টা করা হলো আমরা কত উন্নত হয়েছি ওর কাউন্টার ফাইটটা ইনফ্যাক্ট করতে হয়েছে একইভাবে উইথ নলেজ উইথ ইনফরমেশন আমরা জিডিপি নিয়ে বোঝানোর চেষ্টা করেছি ভারতেও কিভাবে জিডিপির ফাঁকি দেওয়া হয়েছে ভারতেও অরবিন্দ সুব্রমানিয়ান আছেন যিনি পেপার লিখে দেখিয়েছেন ভারত সরকার জিডিপি চুরি করে জিডিপির গ্রোথ চুরি করে সুতরাং সেগুলোকে আমরা আনার চেষ্টা করেছি ফাইট করার চেষ্টা করেছি আমরা প্রস্তুত কি সেটা হলো সবচেয়ে জরুরি কথা সবচেয়ে জরুরি কথা এবং আমরা এমন একটা বাংলাদেশ চাই অনেকে প্রায় বলছেন আমরা কেমন বাংলাদেশ চাই আমার কাছে অনেকগুলো লম্বা লিস্ট আছে এর মধ্যে একটা লিস্ট হচ্ছে ভবিষ্যতের বাংলাদেশে সাইদ ওয়াসিম মুগ্ধর মতো বীর তৈরি হবে না রিপিট ভবিষ্যতের বাংলাদেশে এরকম কোন বীর আর যাতে তৈরি না হয় এরকম বীর তৈরি হওয়া মানে আমরা একটা অসভ্য জাতের মতো ছিলাম যেখানে একটা ডিক্টেটর ছিল যার বিরুদ্ধে রক্তাক্ত লড়াই করতে হয়েছে ভবিষ্যতের বাংলাদেশে যেন রক্তাক্ত লড়াই করতে না হয় আমরা সেই বাংলাদেশ চাই এবং সেই বাংলাদেশে আসলে লড়াইটা হবে হবে রাজনীতিটা জ্ঞানের রাজনীতি এবং আমাদের প্রস্তুত থাকতে হবে আমরা সেই প্রস্তুতি রাখছি কিনা সেই জায়গাটা মাথায় রাখতে হবে এই যে আমরা মিয়ানমার সংকট দেখছি এই মিয়ানমার সংকট যে খুব স্পেসিফিকলি যদি আমরা বলতে চাই যে চিপ কেন্দ্রিক যুদ্ধ তাইওয়ানের সাথে আমেরিকার সম্পর্ক চায়না কন্টেইনমেন্ট শেষ পর্যন্ত আমাদের এখানে এসে আমাদের দেশের রাজনীতিকে ইনফ্লুয়েন্স করা শুরু করেছে আমরা অনেকেই হয়তো এটা জানি না আমরা যদি এটা না জানি ওই রাজনীতিতে আমরা কাজ করতে পারবো না ইনফ্যাক্ট সো আমি জাস্ট কয়েকটা ক্লু ধরিয়ে দিয়ে বলার চেষ্টা করছি উই শুড বি আপডেটেড উই মাস্ট বি আপডেটেড আর পৃথিবী এখন একটা সিরিয়াস টার্ম অয়েলের মধ্য দিয়ে যাচ্ছে আপনাদেরকে একটা টার্ম আছে বিখ্যাত এটা আরেকটা বইয়ের রেফারেন্স দিই গ্রাহাম অ্যালিসন বলে একজন প্রফেসর আছেন পলিটিক্যাল সায়েন্টিস্ট ওনার একটা বই আছে থুথি ডিজিজেস ট্র্যাপ ক্যান অ্যামেরিকান চায়না অ্যাভয়েড থুথি ডিজিজেস ট্র্যাপ ব্যাপারটা এইরকম স্পার্টা আর গ্রিস আপনারা ওই সময় গ্রিক স্টিটি স্টেট ছিল স্পার্টা তখন উন্নত গ্রিস তখন উন্নত হয়ে উঠছে তো একটা উন্নত দেশ আরেকটা দেশ উন্নত হয়ে ওঠা পছন্দ করে না ও তখন একটা ভবিষ্যৎবাড়ি করেছিল যে এই দুইটা স্টেটের মধ্যে যুদ্ধ হবে তার নামেই এটা তো পৃথিবীতে এই পরিস্থিতি এখন আমেরিকার মধ্যে হয়েছে এবং পৃথিবীর পাল্টে যাচ্ছে আপনারা দেখছেন নিশ্চয়ই আমি আশা করি আপনারা এই ব্যাপারগুলো বুঝবেন এবং এই যে টাইমটাতে আমাদের দেশের রাজনীতি কেমন হবে আমাদের দেশের রাজনীতিতে আমাদের কী করা উচিত হবে কিভাবে দেখা উচিত হবে কোন কথা বলা যাবে কোন কথা বলা যাবে না কোন কথা কখন বলতে হবে এই প্রত্যেকটা খুঁটিনাটি প্রত্যেকটা পলিটিশিয়ানকে আসলে জানতে হবে আমরা এতটুকুই টেকনিক্যালিটিস এর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি অর্থনীতি নিয়ে দু তিনটা কথা একটু বলতে চাই ভারতের একটা রাজ্য নিয়ে ভারতের কেরালা আপনার নাম শুনেছেন নিশ্চয়ই আপনি যদি ভারতের রাজ্যগুলোকে মাথা পিছু আয় সিরিয়াল দেন কেরালা সিরিয়াল এক এক বছর একটু এদিক সেদিক হয় দশ এগারো বারো এর মধ্যে ওঠা নামা করে কিন্তু আপনি কেরালার যদি ইন্ডিকেটার্স মাথা পিছু আয় শিশু মৃত্যুর হার মাতৃমৃত্যুর হার শিক্ষার হার কেরালাকে যদি একটা দেশ হিসাবে দেখেন কেরালার এই ইন্ডিকেটর গুলো পৃথিবীর একটা উন্নত দেশের সমান অথচ সে ভারতেও টপ ইনকামের দেশ রাজ্য না দশ এগারোর দিকে থাকে কেরালা মডেল বলে একটা বিখ্যাত মডেল তৈরি হয়েছে এই যে আমরা অর্থনৈতিক মুক্তির কথা বলি অর্থনৈতিক মুক্তি মানে আসলে এটা টু সাম এক্সটেন্ট আপনার কাছে টাকা থাকলো কিন্তু আপনি সেই টাকা দিয়ে আপনি যা যা কিনতে চান যা যা পাওয়ার কথা সেটা ঠিকঠাক মতো পাচ্ছেন কিনা কেরালার সরকার তাদের ওই যে আর্নিং আছে তার মধ্য দিয়ে মানুষের জন্য এমন শিক্ষা স্বাস্থ্য সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে সুতরাং অর্থনৈতিক মুক্তি মানে এই একটা দেশ কতটুকু জিডিপি গ্রোথ তৈরি করেছে তা না সেই সম্পদের বন্টন কতটুকু করতে পেরেছে আমাদের এই প্রশ্নগুলো তো আসলেই আছে ওই যে বিরাট এক ধনির সাথে এক বিরাট গরিবের যে ইনকাম তাকে গড় করে আমরা মাথা পিছু আয় বের করি এটা হয় না এটা নিয়ে আছে সেটা হচ্ছে আমার মাথা যদি বরফে থাকে আর পা যদি আগুনে থাকে গড় করলে তো আমি নাতিশীতোষ্ণ আছি তাই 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 না না কি কিন্তু আমরা আমরা এটা করছি করছি এভাবে হিসাব করার চেষ্টা সো আপনারা যারা ভবিষ্যতে রাজনীতি করবেন আমি প্রায় বলি কথাটা আমি সরি এভাবে বলার জন্য আমি নিশ্চিত নই আমি নিশ্চিত হতে চাই না বিএনপি ক্ষমতায় আসলেই সবকিছু সুন্দর মতো করবে আমি এটা নিশ্চিত হতে চাই না আপনাদের খারাপ লাগতে পারে আপনাদের প্রশংসা করলাম না তারপরও আমি কথাটা বলছি আপনার দল যখন ক্ষমতায় আসবে তখনও প্রয়োজন হতে পারে যে তাকে স্মরণ করিয়ে দেয়া ক্রমাগত যে আমার এই ডিমান্ডটা আছে এটা আমি চাই আপনারা ভেতর থেকে করবেন অনেকে বাইরে থেকে করবে আমি আশা করি আমি বিশ্বাস করি বিএনপির নেতৃত্ব যেভাবে কাজ করছেন আমাদের সামনে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে উদাহরণ আছে যে তারা একটা ভিন্নভাবেই এই দেশটাকে গড়ে তুলবেন কিন্তু আস্থা রাখার দরকার নেই ডেমোক্রেসি কাজ করে সব সময় চাপের ওপরে সন্দেহের ওপরে ক্রমাগত সমালোচনার ওপরে এ কারণেই না আমরা যে নির্বাচনের কথা বলি এবং এ কারণেই আমি দীর্ঘদিন থেকে কথা বলার চেষ্টা করেছি আজকেও কথাগুলো বলা হলো অসাধারণভাবে একটা সংবিধান লিখে ফেললে অসাধারণভাবে একটা আইন লিখে ফেললে সব ঠিক হয়ে যাবে আমার একটা প্রিয় উদাহরণ আছে উদাহরণটা দেই দু সালে শেখ হাসিনা সরকারই একটা আইন করেছিল হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন ২০১৩ ওখানে আইনের শুরুতে সংজ্ঞা থাকে যেগুলো খুঁজে দেখবেন ওখানে নির্যাতনের সংজ্ঞা মানে নির্যাতন যে করা যাবে না বলছে কি বোঝায় সংজ্ঞা হচ্ছে নির্যাতন হচ্ছে শারীরিক বা মানসিক ভাবে কষ্ট দেয় এমন কিছু খেয়াল করেন আপনাকে মানসিক ভাবে কষ্ট দেয় এমন কিছু পুলিশ করতে পারবে না দু সাল থেকে এই আইন বাংলাদেশে আছে অথচ পুলিশ নিয়ে আমাদেরকে পিটায় লম্বা করে দেবে আমাদেরকে মেরে না ফেললে হয় আমরা মেনে নিয়েছি না এগুলো মেনে নিয়েছি তো

উইথ অল মেনি ইম্পেরিক্যাল এভিডেন্সেস যে সংস্কার করার পরও কি হবে এটা বলা কঠিন যেমন একটা ছোটো উদাহরণ দিই ভেরি ফানি এটাও দিচ্ছিলাম রিসেন্টলি ধরুন সুপ্রিম কোর্ট জনগণের পক্ষে রায় দিল ধরুন এরপর সরকার ওই রায় শুনল না কি হতে পারে এই ঠিক এই ঘটনাটা আমেরিকায় হচ্ছে এখন আমেরিকায় এল সালভাদরের এক নাগরিক ট্রাম্প জোর করে বাড়ি পাঠিয়ে দিয়েছে অবৈধ তো অ্যাব্রেগো গার্সিয়া তার নাম খুবই আলোচিত ঘটনা তো গার্সিয়া যাওয়ার মামলা করে গেছে তো মামলা করে যখন গেছে সে মামলায় জিতে গেছে এরপর সুপ্রিম কোর্টে গেছে সুপ্রিম কোর্ট বলেছে গার্সিয়াকে এল সালভাদারে পাঠানো অবৈধ সরকারকে তাকে ফ্যাসিলিটেট করতে হবে আমেরিকায় নিয়ে আসার জন্য ট্রাম্প তাকে আনছে না সে বরং এল সালভাদারের প্রেসিডেন্টকে বলছে তুমি ওকে আসতে দেবা না ডেমোক্র্যাট সেনেটের ওখানে যাচ্ছে তাকে কিভাবে আনা যায় সেই কারণে তো একদিন একটা টক শোতে কোনো একটা চ্যানেলে আমেরিকান একজন লয়ের প্রফেসরকে ডাকা হলো জিজ্ঞেস করা হলো এই ক্ষেত্রে কি করার আছে বলেন তো সুপ্রিম কোর্টও তো জনগণের পক্ষেই রায় দিলো সরকারের বিরুদ্ধে রায় দিল কি করার আছে উনি ফান করে বলছেন সুপ্রিম কোর্টের একটা সেনাবাহিনী লাগবে বা একটা পুলিশ লাগবে সুপ্রিম কোর্টের রায় যদি না মানে তাহলে ওই সুপ্রিম কোর্টের সেনাবাহিনী গিয়ে প্রেসিডেন্টকে এটা মানাবে ইটস এ ফান বাট এইটার প্রবলেমটা কি আমরা খেয়াল করছি তার মানে আমেরিকার মতো দেশে যেখানে ইনস্টিটিউট হিসেবে সুপ্রিম কোর্ট পারফর্ম করেছে তারপর মানছেন না আমেরিকাতে এই আলোচনা এখন হচ্ছে ট্রাম্প তৃতীয়বার নির্বাচন করতে চায় সংবিধান মতে ঠিক নাই কিভাবে তাকে ঠেকাবে সেই আলাপ চলছে সুপ্রিম কোর্ট রায় দিল উনি মানলেন না সো এজন্য প্লিজ আমরা যেন এটাকে ওভার এস্টিমেট না করি আর রাসনা যে কথাটা বলেছেন এটা এখন এমন ভাবে করা হচ্ছে এটা কোনো মোটিভেটেড চিন্তা থেকে করা হচ্ছে কিনা এই প্রশ্নগুলো সামনে আসছে নির্বাচনী ব্যবস্থা ক্রমাগত যদি আমরা চালিয়ে যেতে পারি পার্টিসিপেটরি সেটা দেশটাকে পাল্টে দেয় দিতে বাধ্য থাকে তুষার ভাই যেমন বলছিলেন যে সংস্কার পার্টি নাম দিয়েই রীতিমতো এজেন্ডা করে একটা নির্বাচন করা যেতে পারে পারে যারা সংস্কারের কথা বলছেন যারা মনে করেন জনগণ সংস্কার চায় এজেন্ডা করুন আমি এনসিপির অনেককে টিভি টক সাথে রেকর্ড বলেছি আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ বিএনপি সংস্কার চায় না বিএনপির কিছু কিছু লোকজনের বিরুদ্ধে তো আমরা তৃণমূলে নানান অপরাধের সাথে জড়িত হওয়ার প্রমাণ দেখছি প্রমাণ আছে বিএনপি তাদেরকে বহিষ্কারও করেছে তো বিএনপি তো ভীষণ বদনাম হয়ে গেছে সুতরাং যারা সংস্কার চায় তারা একটা দল করে সংস্কারকে এজেন্ডা করে নির্বাচন করে ফেললে জিতে যায় সংস্কার করতে থাকুন আসলে এভাবে হবে না হয় না লিখে ফেলা যায় বলে ফেলা যায় কিন্তু এগুলো হয় না আমরা মনে হয় পৃথিবীতে যথেষ্টের বেশি উদাহরণের সাক্ষী আছি যেগুলো যেটা হতে পারে শেষ করব শেষ করব কয়েকটা কথা বলে সেটা হলো অর্থনৈতিক যে মুক্তির কথা বলছি এটা আসলে রাজনৈতিক মুক্তির সাথে বেলচিন এটা একটা দেশের ডেমোক্রেটিক সিস্টেম যদি কাজ করে অর্থনৈতিক মুক্তিও আসে একটা ছোট উদাহরণ দেই আমরা বিজেপির খুব সমালোচনা করি খুবই লজিক্যাল কারণেই করি বিজেপি হিন্দুত্ববাদী রাজনীতি করে গত নির্বাচনে বিজেপি ডিজাস্টার হয়েছে কিন্তু বিজেপি বেশ কিছু জায়গায় অনেকগুলো সিটে জিতেছে অ্যানালাইজ করে দেখা গেছে এই কারণে বিজেপি তাদের একাশি কোটি মানুষকে মানে জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষকে মাথা পিছু পাঁচ কেজি করে ফুড গ্রেন দিত খেয়াল করে একটা পরিবারে যদি জন সদস্য থাকে সে মাসে পঁচিশ কেজি খাদ্যশস্য রাষ্ট্রের কাছ থেকে সরকারের কাছ থেকে পেত একাশি কোটি মানুষ বিজেপির মতো অসভ্য রাজনৈতিক দল একজন অসভ্য প্রাইম মিনিস্টার তার পর দিনের শেষে যেহেতু ওনাকে ভোট করতে হয় উনি জনগণের কাছে গেছেন জনগণকে সুবিধা দেওয়ার চেষ্টা করেছেন আঠারো সালে নির্বাচনের আগে এই বিজেপি সরকার ১৯ সালে আয়ুষ্মান ভারত বলে একটা হেলথ পলিসি চালু করেছে হাফ অব দ্য পিপল অব ইন্ডিয়া প্রতি বছর পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনা পয়সায় হেলথ সুবিধা পেতে পারে এমনকি প্রাইভেট হসপিটালে সো দিস ইজ হাউ ডেমোক্রেসি অ্যান্ড ভোট ডেমোক্রেসি না ভোট ওয়ার্কস আপনাকে যদি ভোটে জিততে হয় আপনার ইচ্ছে থাকুক না থাকুক আপনার মানুষের জন্য কাজ করতে হবে ইভেন সংস্কারও করতে হবে এই ব্যাপারটা আমরা যেন মাথায় রাখি শেষ করব একটা বাক্য পড়ে একটা বাক্যের একটা অংশ পড়ে আমাদের বাহাত্তর সালের সংবিধানে আমরা আসলে কেমন দেশ রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে হওয়া দরকার ছিল এটা একটা প্রস্তাবনা আছে আমার খুব প্রিয় তার একটা অংশ আমি দেখে দেখে পড়ছি হুবহু আমরা এমন একটা দেশের কথা বলেছিলাম পরের অংশটা বাহাত্তরের সংবিধানের প্রস্তাবনার চতুর্থ অনুচ্ছেদ থেকে যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক অর্থনৈতিক ও সামাজিক সাম্য স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে আমি পড়ি যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক অর্থনৈতিক ও সামাজিক সাম্য স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে আমরা এরকম একটা বাংলাদেশ ঘটতে চেয়েছিলাম শেখ হাসিনা যাওয়ার পর আমাদের অনেক কিছু করার সুযোগ ছিল আমরা পেরে উঠি নাই আমি মনে করি এবং আমি বিএনপি ব্লেম করি না আমাদের অনেকের অ্যাডভেঞ্চারিজম এটার জন্য দায়ী এটা খুব বেশি হবে না কিন্তু আমরা শেখ হাসিনাকে সরিয়ে যে একটা নির্বাচনী ব্যবস্থার মধ্যে যদি যেতে পারি যে আস কথা আমরা বাহাত্তর সালে লিখেছিলাম আমরা এগিয়ে যেতে পারবো অ্যান্ড দ্য ফাইনাল বটম লাইন প্রায় বলছি প্লিজ অন্যভাবে নেবেন না আপনাদের খুশি করতে পারছি না আপনাদের প্রায় সবাই বা অনেকেই ভবিষ্যতের রাজনীতি করার জন্য যথেষ্ট প্রস্তুতি আপনাদের নেই আপনারা আরও প্রস্তুত হন প্লিজ ধন্যবাদ ধন্যবাদ আমরা এখন একটু ফ্লোরটা ওপেন করব রাজনৈতিক বক্তব্যে যাওয়ার তার আগে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে নির্দিষ্ট কোনো প্যানেলিস্টকে টার্গেট করে সেটা করতে পারেন অথবা কোনো মতামত থাকলে সেটিও দিতে পারেন প্লিজ আসসালামু আলাইকুম আমি ফাদিন আহমেদ নাফিম ডাবটল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমি আমার একটা প্রশ্ন বিগত তরুণ সমাজ আমাদের বিগত 3 টার্ম আমরা কোনো ভোট দিতে পারিনি আমাদের তীব্র আকাঙ্ক্ষা একটা ভোট মানে নিজের ভোট নিজে দেওয়ার এখন আমাদের গণভোটান পরবর্তী সরকার ইন্টারিম গভর্নমেন্ট এই সংস্কারের নামে তাদের ক্ষমতা দীর্ঘায়ন করতেছে এই কারণে আমরা নির্বাচিত সরকার সিলেক্টেড করতে পারতেছি না তো আমরা অতি দ্রুত নির্বাচিত নির্বাচিত সরকার চাই এবং নির্বাচিত সরকারের জন্য সুষ্ঠু অবাধ নির্বাচন চাই আমাদের তরুণ প্রজন্ম এটা যদি না হয় আমরা এই অধিকার আমরাই প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ

আমরা একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি এই মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়ে থেকে আমাদের এক অধিক আমাদের সূর্য সন্তান তারা জীবন দিয়েছেন কয়েক হাজার তারা আহত হয়ে বিভিন্ন হাসপাতাল বেড়ে কাতরাচ্ছেন কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পেলাম পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সে আহত এবং নিহত পরিবার যারা আছে তাদেরকে সুচিকিৎসা দেওয়া হচ্ছে না তো শ্রদ্ধীয় মোহিন খান স্যারের উদ্দেশ্য বলছি আপনাদের নেতৃত্বে আগামীতে দিনে যদি সরকার গঠিত হয় সেক্ষেত্রে চব্বিশের গণ উদ্বোধনে আহত এবং নিহত পরিবার যারা আছে তাদের জন্য আপনারা কি কি উদ্যোগ গ্রহণ করবেন ধন্যবাদ একটি নির্দিষ্ট প্রশ্ন করা হয়েছে আমি একটা নির্দিষ্ট জবাব দিচ্ছি আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে আহত যে দেখতে আমি রাজধানী ঢাকার অনেক হাসপাতালে গিয়েছিলাম এবং প্রত্যেকের সঙ্গে কথা বলেছি তাদের অল্প বিস্তর সহায়তা আমি ব্যক্তিগতভাবে করার চেষ্টা করেছি যারা নিহত হয়েছে তাদের বাড়িতে গিয়েছি কিন্তু এটা আমার প্রশ্নের জবাব এটা নয় দেখুন প্রশ্নের জবাব দিতে গেলে অনেক কিছু বলতে হয় আমি আপ এই সরকারের একটি ঘোষণার প্রতি আপনাদের মনে আছে আমার ভুল সংশোধন করবেন আমাকে এই সরকার কিন্তু তাদের চিকিৎসার জন্য একটি ফান্ড গ্রহণ করা গঠন করা হবে আমি কি ঠিক বলেছি এই সরকার ঘোষণা দেয়নি যে যারা আহত হয়েছে যারা নিহত হয়েছে তাদের পরিবার এবং যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার জন্য একটি হাজার কোটি টাকার এই ধরনের একটি ঘোষণাকে এই সরকার দেয়নি দিয়েছে কথা বলছেন না কেন আচ্ছা ভালো কথা তার একটি ফান্ড গ্রহণ গঠন করছে এই সঙ্গে কিন্তু হয়েছে যে সেই ফান্ডটির অর্থ কোথা থেকে আসবে সেটাও কিন্তু এই সরকার বলেছে কারো মনে আছে কার মনে আছে সরকার কিন্তু আমি না থাকে আমি মনে করি সরকার বলেছে যে যে ফান্ডটি গঠন করা হবে সেটা দেশের যারা শ্রেণী যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা শিল্পপতি আছেন বা যারা মানুষকে সহায়তা করতে পারেন তাদের কাছ থেকে নিয়ে একটি বিশাল হাজার কোটি টাকার বা এ ধরনের একটি ফান্ড গঠন করা হবে কিনুর আমি ঠিক বলেছি ঠিক